দীঘায় জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হয়েছে, আর তারই পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন যে রাজ্যের প্রতিটি ঘরে ঘরে জগন্নাথ দেবের প্রসাদ পৌঁছে যাবে, আর সেই মতোই সেই প্রস্তুতিও শুরু হয়ে গিয়েছে। বাংলার প্রতিটি ঘরে ঘরে সেই প্রসাদ পৌঁছে যাচ্ছে, কিন্তু এই প্রসাদ তৈরি করতে যে পরিমাণ টাকা খরচ হচ্ছে তাতেই এবার সরব হয়েছে বিজেপি। বলা হচ্ছে বিয়াল্লিশ কোটি টাকা নাকি মহাপ্রসাদ বিতরণে খরচ করা হচ্ছে সরকারি তহবিল থেকে। এখানেই প্রশ্ন উঠছে যে জগন্নাথ দেবের মহাপ্রসাদেও কি দুর্নীতির অভিযোগ উঠছে? তিরিশে এপ্রিল দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন করা হয়, আর সে সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন রাজ্যের প্রতিটি মানুষের বাড়ি বাড়ি পৌঁছে যাবে প্রভু জগন্নাথ দেবের মহাপ্রসাদ। আর সেই মতোই সতেরোই জুন থেকে প্রসাদ পৌঁছে দেওয়া শুরু হয়েছে। চৌঠা জুলাই পর্যন্ত চলবে বলে মনে করা হচ্ছে। রাজ্য সরকার রেশন ডিলার এবং রেশন দোকানের মাধ্যমে এই প্রসাদ বিতরণের কাজ শুরু করেছে। স্থানীয় মিষ্টির দোকানে জগন্নাথ দেবের প্রসাদ এনে সেখান থেকে গজা এবং প্যারা তৈরি করে সাধারণ মানুষের মধ্যে বিতরণ করছে রেশন দোকানগুলি। তবে প্রসাদ বিতরণের খরচ নিয়ে সরব হয়েছে বিজেপি। তবে কি জগন্নাথ দেবের প্রসাদেও দুর্নীতি? বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় দাবি করছেন প্রসাদ বিলিতে বিয়াল্লিশ কোটি টাকা দিচ্ছে হিডকো। ঠিক কি বলছেন তিনি, শুনুন।
এখন তো গজা প্যারার বিলির সিজন চলছে, যেখানে সেখানে মিষ্টির দোকানে যান, শুধু গজা ভাজা হচ্ছে আর প্যারা তৈরি হচ্ছে। আপনি জানেন এজন্য কত খরচা হচ্ছে রাজ্য সরকারের? বিয়াল্লিশ কোটি টাকা। ইতিমধ্যে গতকাল পর্যন্ত বত্রিশ কোটি টাকা বিভিন্ন জেলা শাসক এবং কলকাতার পুর কমিশনারকে দেওয়া হয়েছে। নবান্ন থেকে নির্দেশ দেওয়া হয়েছে আরো দশ কোটি টাকা দিতে হবে। রাজ্যবাসীকে জগন্নাথের মহাপ্রসাদ হিসাবে বিয়াল্লিশ কোটি টাকার গজা এবং প্যারা খাওয়াতে চলেছে রাজ্য সরকার। ডিএ নেই, শিক্ষকদের চাকরি অনিশ্চিত, গ্রুপ সি গ্রুপ ডির ভাতা বন্ধ হয়ে গেল। চরম যখন এক অরাজক পরিস্থিতি, আর্থিকভাবে দুর্বল, ইতিমধ্যে চার হাজার কোটি টাকা এই মাসেই লোন নিয়ে নিয়েছে রাজ্য সরকার, তার মধ্যে বিয়াল্লিশ কোটি টাকা শুধু গজা এবং প্যারার জন্য। শুনলে আরো আশ্চর্য হবেন, কারা দিচ্ছে জানেন এই গজা এবং প্যারা? কারা বিলি করছে? হিডকো। হিডকোর ম্যান্ডেট কি? টোকেন অ্যাপ্রিসিয়েশন এবং অ্যাওয়ার্ড, এই হেড থেকে এই টাকা দেদার জেলা শাসক এবং পুর কমিশনারদের দেওয়া হচ্ছে। হিডকো হচ্ছে হাউজিং ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের ম্যান্ডেট, অর্থাৎ সরকারের প্রমোটার, সরকারের ডেভেলপার, তার কাজ বাড়ি বানানো। তাও মেনে নিলাম যে মন্দির না, জগন্নাথ কালচারাল সেন্টার নামে হিডকো না হয় একটা বাড়ি বানিয়ে দিয়েছে, একটা মন্দিরের নাম দেওয়া হয়েছে তাতে। কিন্তু গজা প্যারা কি করে বিলি করে হিডকো?
হিডকোর ভেতরের আমলারাই অত্যন্ত ক্ষুব্ধ এই ঘটনায়, কিন্তু মাননীয় নির্দেশ হিডকোকেই গজা প্যারা বিলির টাকা দিতে হবে। এবং হিডকো কোথা থেকে টাকা পাবে? তারা সরকারের টাকা টাকা চাইছে, এর থেকে এর ফান্ড ডাইভারশন করে এখানে ওখান থেকে সেই টাকা বিলি, এই টাকা দেওয়া হচ্ছে এবং বিলি করা হচ্ছে। এ রাজ্যটা রসাতলে গেছে। আমাদের প্রশ্ন, হিডকো বলুক এই বিয়াল্লিশ কোটি টাকার গজা প্যারা বিলির টাকা ম্যান্ডেট তাকে কে দিয়েছে, কোন সরকারি নির্দেশ তাদের আছে, এবং তাদের যে কার্যপ্রণালী, তাদের যা কাজ করার জন্য তাদের যা আইন সিদ্ধ যে কাজ, তার মধ্যে টোকেন অ্যাপ্রিসিয়েশন অ্যাওয়ার্ড দেওয়ার নামে গজা প্যারা বিলি তারা করতে পারে কিনা, তাদের গুণমান পরীক্ষিত হয়েছে? আমরা জানি যে মুর্শিদাবাদ সহ বিভিন্ন জেলাতে যে মিষ্টির দোকানগুলোকে এই গজা প্যারা বিলির জন্য বরাদ দেওয়া হয়েছিল তাদের কারো ফুড সেফটি লাইসেন্স ছিল না। অর্ডার আগে দেওয়া হয়েছে, পরে চব্বিশ ঘন্টার মধ্যে অ্যাপ্লাই করিয়ে তাদের ফুড সেফটি লাইসেন্স নেওয়া হয়েছে। আমরা এ নিয়ে বিশদে আরো আসবো, আরো আসবো, গুণমান নিয়ে আরো আসবো। কিন্তু একটাই প্রশ্ন যে বিয়াল্লিশ কোটি টাকা হিডকো কিভাবে গজা প্যারা বিলির নামে বিভিন্ন জেলা শাসক এবং পুর কমিশনারদের দিতে পারে? এই অধিকার কি হিডকোর আছে? প্রয়োজনে হিডকো যদি জবাব না দেয়, সরকার যদি এর ব্যাখ্যা না দেয়, আমরা হিডকোকে আদালতে টেনে আনব।
এর আগে জগন্নাথ চট্টোপাধ্যায় একটি ভিডিও পোস্ট করে দাবি করেন, জগন্নাথ দেবের মহাপ্রসাদ হিসাবেই গজা প্যারা তৈরি হচ্ছে, জুতো পরে পাম তেলে ভাজা হচ্ছে। এমনকি মুর্শিদাবাদের একটি মিষ্টির দোকানে জগন্নাথ দেবের প্রসাদ তৈরির জন্য যে বরাদ্দ দেওয়া হয়েছে, সেই দোকানে নাকি হালাল খাবার তৈরি করা হয়, আর সেই দোকানেই তৈরি হচ্ছে প্রভু জগন্নাথ দেবের প্রসাদ। আর এই অভিযোগ তুলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ঠিক কি অভিযোগ রয়েছে তার, শুনুন।
দেখাচ্ছি, এই এই ভিডিওটা দেখো, দেখার পরে যদি প্যাড়া গজা খাওয়ার ইচ্ছা থেকে কেউ খাবেন, আমার কোনো আপত্তি নেই। অ্যান্টাসিডও সঙ্গে রাখবেন।
ভালো নাম শামসুজ্জামান, এমনি রাজু বলে ডাকে সবাই। আমার ভালো নাম শামসুজ্জামান, এমনি রাজু বলে ডাকে সবাই। হ্যাঁ,
দোকানের নাম?
টিপটপ মিষ্টান্ন ভান্ডার।
আপনি কি হালাল খাবার তৈরি করেন?
অবশ্যই হালাল খাবার আমাদের তৈরি হয়।
এবছর কি সরকারের কোনো অর্ডার পেয়েছেন?
হ্যাঁ,
কি অর্ডার পেয়েছেন?
প্যাকেটের।
দীঘা থেকে কি কোনো প্রসাদের
হ্যাঁ এসেছে, হ্যাঁ
কিভাবে?
প্রসাদটা এসেছে। প্রসাদ প্রসাদের সঙ্গে আপনার প্যাকেট, আমাদের এখান থেকে কিছু মিষ্টি প্যাকেট হয়ে গিয়েছে।
প্রসাদটা এসেছে সেটাকে মিশিয়ে করছেন?
ওগুলো দিয়ে, হ্যাঁ প্রসাদটা প্রসাদটা দিয়ে, হ্যাঁ।
মিশিয়ে।
ওটা মিশিয়ে করছেন নাকি এমনি সাধারণ মিষ্টি করে পাঠাচ্ছেন?
না না, সাধারণ মিষ্টি করে না, ওটা ওটা ভিডিও যেভাবে দিতে বলেছে আমরা সেভাবে দিচ্ছি।
কত টাকা প্যাকেট?
প্যাকেট আপনার পনেরো টাকার আশপাশ।
আর এই অভিযোগগুলো সামনে আসতেই তোলপাড় শুরু হয়েছে রাজ্য জুড়ে। কেউ কেউ বলছেন রাজ্যে বিভিন্ন দুর্নীতির পর এবার প্রসাদ দুর্নীতিও কি আসতে চলেছে? এমনকি বিয়াল্লিশ কোটি টাকা খরচ করে যে প্রসাদ তৈরি করা হচ্ছে সেটা নিয়েও বিরোধীরা সুর চড়াচ্ছে। অনেকে বলছেন সংবিধান অনুযায়ী সরকারি টাকা কোনো ধর্মীয় কাজে ব্যবহার করা যায় না, তাহলে রাজ্য সরকার কেন করছে? শুধুমাত্র ভোট টানতে? উঠছে প্রশ্ন। Bureau report, news Bartaman.